এত দুর্নীতির অভিযোগ, এর মধ্যেও আপনারা আশাবাদী যে অযোধ্যায় রাম মন্দির স্থাপন হলো, তো এর কতটা প্রভাব পড়বে আগামী নির্বাচনে? যে বিধায়ককে ওনার এলাকায় কাজ করতে দেওয়া হয় না।
M G Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpits, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Cooch Behar.
নমস্কার, আমি সৌভিক। আজকে রেইনবোতে আমরা একদম ঘরোয়া আড্ডায় মারুগঞ্জ গ্রাম পঞ্চায়েতে, আমরা বর্তমানে মারুগঞ্জের যে গ্রাম পঞ্চায়েতের প্রধান রয়েছেন তপন কুমার রায়বাবু, তার আমরা বাড়িতে রয়েছি। আমরা জেনে নেব যে রাজনীতির যেহেতু উত্তাপ বাড়ছে, কি পরিস্থিতি রয়েছে প্রধান সাহেব আপনার এলাকায়?
দেখুন, একশো দিনের কাজ টাকাটা মমতা ব্যানার্জি ছেড়ে দিল, এতে মানুষের ব্যাপক একটা মানে স্বতঃস্ফূর্ত একটা মানুষের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। তো খুব ভালো পরিস্থিতি আছে মারুগঞ্জের। আশা করছি আমরা মারুগঞ্জের যে লোকসভা ভোট আছে সেই ভোটে আমরা হাজার তিনেকের উপরে বেশি ভোটে লিড দেব।
আচ্ছা, ইতিমধ্যে অযোধ্যায় রাম মন্দির স্থাপন হলো, তো এর কতটা প্রভাব পড়বে আগামী নির্বাচনে?
দেখুন, রাম মন্দির হচ্ছে তো কি হয়েছে, আমরা কি রাম রাম তো সবার জন্য, রাম তো সবার ভগবান। এবার আমরাও তো অস্ত্র বহন করছি বিভিন্ন জায়গায়। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতির উদ্যোগে, হ্যাঁ, রাজেশবাবু রাজেশবাবু বিভিন্ন জায়গায় অস্ত্র ভরে যাচ্ছে প্রতিনিয়ত। আমাদের মারুগঞ্জ বাজারে প্রাচীনতম যে কালী মন্দির, সেই কালী মন্দিরে কাজ হচ্ছে, সেটা মানে এটা ভাবা যায় একটা মানে মানুষের একটা মানে এতদিনের একটা ই ছিল প্রাচীন মন্দির, সেই মন্দিরটাকে মানে আধুনিকরণ করা হচ্ছে, সেটাও রাজেশ চৌধুরীর উদ্যোগে। মানে এতটা উন্নয়ন, এতটা কাজ, আমরা তো ভগবান, ঠাকুর, দেবতা এগুলো সবসময় এগুলো নিয়েই আমরা আছি। আমরা তো ভগবানের যেরকম বিশ্বাসী, আমরা ঠাকুরের বিশ্বাসী। হ্যাঁ, রাম মন্দিরের আলাদা কোনো প্রভাব পড়বে এটা আমার মনে হয় না, কারণ রাম সবারই দেবতা।
এত দুর্নীতির অভিযোগ, এর মধ্যেও আপনারা আশাবাদী যে ভালো ফল হবে লোকসভা নির্বাচনে?
দেখুন, বিজেপি তো সবসময় অপপ্রচার করছে, এবার নিজেদের দোষটাকে ঢাকার জন্য এই মিথ্যা অপপ্রচারগুলো করার চেষ্টা করছে। এবার দেখুন, বিজেপি বলেছিল নারায়ণী সেনা করবে জিতলে, দেখুন তো আপনারাই বলেন কোথাও কি নারায়ণী সেনা একটাও কিছু আছে, মানে ওরা নিয়োগ করেছে? করতে পারেনি। এগুলো মিথ্যা ভাওতাবাজি আর নিজেদের দোষটাকে ঢাকার জন্য এই বিজেপি এই কাজটাই করে যাচ্ছে বিভিন্ন সময় বিভিন্নভাবে। ওনারা একশো দিনের কাজ, আমাদের গরিব মানুষ যারা একশো দিনের কাজ করেছে, একশো দিনের কাজ করার প্রাপ্য মজুরি, মানুষ যে কষ্ট করে কাজ করেছে সেই কাজের মজুরি তারা দিচ্ছে না। কি বলছে? দুর্নীতি হয়েছে। কিন্তু যার যার অ্যাকাউন্টে টাকা তার তার অ্যাকাউন্টেই ঢুকছে। যখন নরেন্দ্র মোদী সরকার না দিচ্ছে, বিজেপি যখন না দিচ্ছে, সেই টাকা কিন্তু মমতা ব্যানার্জি দিয়ে প্রমাণ করে দিল যে মমতা ব্যানার্জি বাংলার লোকের প্রতি কতটা জনদরদি, কতটা ভালোবাসে বাংলার মানুষকে। মমতা ব্যানার্জি আছে বলে আজ গরিব মানুষ খুব ভালো সুস্থভাবে আছে। গুজবে কান দেওয়া যাবে না। বিজেপি সব সময় খালি মিথ্যার ভাবতা কথাই বলে যায়, এরা কোনো উন্নয়ন কাজে এরা বিশ্বাসী নয়।
আপনাদের এলাকায় একশো দিনের টাকা ঢুকতে শুরু করেছে?
হ্যাঁ, আমাদের একশো দিনের টাকা ঢোকা শুরু হয়ে গেছে এবং বেনিফিশিয়ারি সে টাকা উঠাচ্ছে এবং বেনিফিশিয়ারি খুব খুশি। আজ আমি ব্যাংকে গিয়েছি, মেয়ের সঙ্গে কথা বলেছি, সাধারণ লোকের সঙ্গে কথা হয়েছে, তারা খুব খুশি, তারা আবেগের সঙ্গে আনন্দের সঙ্গে স্বতঃস্ফূর্ত সাড়া। এবং আমাদের জিপি অফিসে আজকে একটি ওই আমাদের গ্রাম সভা হলো, সেই গ্রাম সভাতেও আমরা আশা করিনি, আমরা ভাবছি আমরা সেরকম বলিও নি মানুষকে, কিন্তু আমরা দেখলাম প্রায় সাত আটশো লোকের একটা গ্রাম সভা, সেখানে মহিলা, প্রচুর মহিলা খুব আনন্দের সঙ্গে তারা সেখানে উপস্থিত হয়েছে এবং গ্রাম সভাটি খুব সুন্দর হয়েছে।
আপনি কি মনে করছেন যে এই একশো দিনের টাকা দেওয়ার পরে এবং লক্ষ্মীর ভান্ডার বাড়ানোর পরে একটা প্রভাব পড়বে এটা?
হ্যাঁ, সে তো অবশ্যই, কারণ অন্য অন্য বছর দেখেন আমরা পঞ্চায়েত নির্বাচন হয়ে গেল, পঞ্চায়েত নির্বাচনে কিন্তু মারুগঞ্জে যে ভোটে লিড আছে, আমরা এর থেকে বেশি ভোটে আমরা মারুগঞ্জকে লিড দেব এবং পাশাপাশি প্রত্যেকটা অঞ্চল এর থেকে বেশি ভোটে লিড দেবে। কারণ ভোট তো মানুষ দেখেন, মানুষ কি চায়, মানুষ প্রাথমিক যে সুযোগ সুবিধাগুলো, মানুষের পাশে থাকা। আজকে দেখেন বিজেপি ভোট হওয়ার পরে বিজেপির কর্মী নেতা যারা আছে, এই যে সন্ত্রাস উনিশে যে করলো লাগাম ছাড়া, হাট বাজার বন্ধ হয়ে গেল, মানুষ দোকানে যেতে পারে না, খরচা করতে পারে না, বাজার করতে পারে না, কি একটা বাজে পরিস্থিতি। আর আমাদের মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা যখন লোকসভা নির্বাচন লোকসভা নির্বাচনের পরে যখন আমরা বিধানসভা নির্বাচনে আমাদের সরকার পুনরায় গঠন হলো, এটা কি কেউ ভেবেছিল আপনারাই বলুন তো যে আমাদের সরকার থাকবে না, এরকম একটা রব উঠেছিল? কিন্তু আমাদের সরকার কিন্তু আরও ব্যাপক ভোটে আরও বেশি সংখ্যা সিট নিয়ে আমাদের সরকার কিন্তু সেই আসনে বসেছে। তারপর দেখেন এত উন্নয়ন, এত কাজ, এত এত কিছু মানুষের সাথে সবসময় আছে। আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী প্রতিনিয়ত মানুষের খোঁজ খবর নিচ্ছে, মানুষের পাশে থাকছে, মানুষের সাথে থাকছে।
বিজেপি অভিযোগ করে যে বিধায়ককে ওনার এলাকায় কাজ করতে দেওয়া হয় না, বিভিন্ন প্রকারে বাধা দেওয়া হয়, আপনি কি বলবেন?
আসলে দেখুন, মানুষের একটা ক্ষোভ, দীর্ঘদিন থেকে বিধায়ক ভোট নিয়ে যাওয়ার পর আর কিন্তু এলাকায় আসেনি, এটা একটা মানুষের ব্যাপক একটা অভিযোগ। তো এদের ওদের সঙ্গে তো লোক নেই, জনসংযোগ নেই, মানুষের সঙ্গে জনসংযোগ নেই, বিচ্ছিন্ন হয়ে গেছে। মানুষ বুঝতে পেরেছে যে আমরা বিজেপিকে ভোট দিয়ে একটা চূড়ান্ত ভুল করেছি। তো এই ভুলের জন্য উনি তো ঘর থেকে বেরোয় না, মানুষের মধ্যে আসে না, জনসংযোগ করে না, উনি ঘরে বসে বলছে আমরা টাকা খরচা পারতেছি না, এটা তো উনি বিভ্রান্ত করছে মানুষকে, এটা মিথ্যা। বিজেপি অনেক মিথ্যা কথা বলছে, এটাও আরেকটা নতুন করে মিথ্যা কথা, এটা একটা চালবাজি, তাছাড়া কিচ্ছু না।